Hello everyone, this is Yeasin Araf, welcome back to my new video. তো এটা হচ্ছে আমার Suzuki gixxer monotone bike. তো এই bike টা আমি কিনেছি প্রায় এক মাস হয়ে গেল। তো এই এক মাসে আমার bike এ আমি কি কি modify করছি এইটা তোমাদের সাথে একটু শেয়ার করব, এবং modify করতে আমার কত টাকা খরচ হয়েছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো শুরু করে দিই কি কি modify করছি। তো প্রথমে যদি দেখাই, প্রথমে এই যে এখানে একটা ইঞ্জিন কিট লাগাইছি। এটারে অনেকেই ইঞ্জিন গার্ড বলে, অনেকে ইঞ্জিন কিট বলে, তো যেটাই হোক এটা হচ্ছে RTR 4B, TVS RTR 4Bর engine guard. তো এখানে লেখা আছে এই যে। তো এটা লাগানোর জন্য কিন্তু bike এর অন্যরকম একটা সৌন্দর্য বেড়ে যায়, অন্যরকম একটু সুন্দর হয়। তো এরপরে এই যে সামনে হেডলাইটে আমি দুই সাইডে দুইটা স্টিকার করছি, এখানে একটা আঁচড় স্টিকার লাগাইছি, আর নিচে একটা এই যে ঝিলিক লাইট লাগাইছি এটা। আর এই যে সাসপেনশনের এই জায়গায় এখানে একটা সুজুকি লেখা একটা স্টিকার লাগাইছি। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে যে ফগ লাইট। মনোটন bike এর লাইটের আলো খুবই কম, রাত্রে bike রাইড করতে গেলে অনেকটাই প্রবলেম হয়, এই জন্য আমি দুইটা ফগ লাগাইছি বাম্পারের সাথে। এই যে এই সাইডে একটা আছে। সো গাইস, অনেক দিন হলো ভিডিও করা হয় না, তো আজকের ভিডিওতে আমি খুব বেশি কথা বলতে পারতেছি না, তারপরে বলতেছি যেমনই হইতেছে তোমরা মানিয়ে দেখে নিও। আর এই যে পেছনে এই দুইটার সাথে লাইট লাগাইছি, এইটা ভাই রাতে অনেক সুন্দর দেখা যায়। আর হচ্ছে এইখানে এই যে মিটারে একটা পলি লাগাইছি, এটা হচ্ছে স্ক্রিন পেপারের মতো কাজ করে। এত ধুলাপালি পড়ে কি বলবো। সো মোটামুটি modify এতটুকুই। আর এই যে নাট লাগাইছি, নাট ক্যাপ এখানেরটা খুলে গেছে, আমি লাগাই নাই, বাড়িতে আছে, যাই হোক লাগাবো। ইঞ্জিনের সাথেও বেশ কয়েকটা লাগাইছি, এই সাইডে দেখাই, এই যে অনেকগুলো নাট ক্যাপ লাগাইছি। তো মোটামুটি কি কি modify করছি তোমরা তো দেখলাই। তো এবার কত টাকা খরচ হয়েছে তোমাদেরকে একটু ধারণা দেই। হেডলাইটের ওপরে আমার হচ্ছে এই স্টিকার আর এই আঁচড় মিলে 150 টাকা খরচ হয়েছে, আর এই লাইটটাতে খরচ হয়েছে আমার 100 টাকা, তাইলে টোটাল হলো 250। এখানে এই মিটারের ওপরে যে পলিটা লাগাইছি এটা হচ্ছে 50, 300। এই সাইডে পেছনে যে লাইট লাগাইছি এখানে আমার গেছে 150 টাকা, তাহলে হলো 450 টাকা।
এরপরে আর কি আছে, এরপরে ইঞ্জিন গার্ড। ইঞ্জিন গার্ডটা দাম নিচ্ছে আমার থেকে হচ্ছে 1150 টাকা, লাগাইতে লাগছে আমার হচ্ছে 200 টাকা। তাহলে কত হলো, 1150 আর হচ্ছে 200, 1350। 1350 টাকা গেছে আমার ইঞ্জিন কিটে। আর এই যে দুইটা ফগ লাগাইছি, এই ফগে গেছে হচ্ছে 900 টাকা। ফগ লাইটে 900 টাকা গেছে। এই ফগ লাগানোর জন্য এখানে এক্সট্রা একটা সুইচ আমার লাগাতে হয়েছে, এই যে এটা। তো এটার দাম নিছে 100 টাকা। তো টোটাল ফগে হচ্ছে 900 টাকা। মোটামুটি এই ছিল আমার মডিফাই। সো গাইস, আমার Suzuki gixxer monotone বাইকে এই টুকিটাকি যে মডিফাইগুলো দেখালাম, এগুলা করতে টোটাল খরচ হয়েছে 2700 টাকা, মানে 2700 টাকা। তো মোটামুটি সামনে আরও মডিফাই করব। bike কেনার পরে হাতের অবস্থা অনেক, কি বলবো, অনেকটাই খারাপ। তো যাই হোক, হাতের অবস্থা খারাপ থাকা সত্ত্বেও হালকা পাতলা কিছু মডিফাই করছি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো ধীরে ধীরে আরও মডিফাই করব। কি বলবো ভাই, এমনিতেই হাতের অবস্থা খারাপ, তারপরে তেল কিনতে কিনতে আমি শেষ ভাই। 1010 কিলো রাইড করছি, মানে এক মাস হয় নাই হবে, এর মধ্যেই কিন্তু আমি 1010 কিলো রাইড করছি। তো সার্ভিসিং করছি, প্রথম সার্ভিস যেটা ছিল ওইটা করছি পরশু দিন। সো bike কিন্তু একদম ভাই ময়লা দিয়ে মেখে একদম শেষ। তো এগুলা ওয়াশ করতে হবে বাইকটা। ঈদের কয়েকদিন আগে ওয়াশ করছি, ওইটা হচ্ছে ফোম ছিল। সো এখন আর বাহির থেকে ওয়াশ টশ করবো না, আমি নিজেই করব। সো গাইস, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। Bye bye.